আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটিতে এইচএসসি হিসাববিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায় হিসাববিজ্ঞান পরিচিতি এই অধ্যায় হতে দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালে আসা অঙ্কটি সমাধান করা হয়েছে। আমরা প্রথমে আজকে সমাধানকৃত অঙ্কটির প্রশ্নটি পড়ে নেব। জনাব রাসেল দুই হাজার বাইশ সালের পহেলা জুলাই তারিখে নগদ এক লক্ষ বিশ হাজার টাকা দশ হাজার টাকা মূল্যের আসবাবপত্র নিয়ে ব্যবসায় শুরু করে। উক্ত মাসে তার লেনদেনগুলো ছিল নিম্নরূপ। দুই হাজার বাইশ সালের জুলাইয়ের দুই তারিখ নগদ আসবাবপত্র ক্রয় দশ হাজার টাকা। জুলাইয়ের চার তারিখ রায়হানের নিকট হতে পণ্য ক্রয় পাঁচ হাজার টাকা। পাঁচ তারিখ অফিসের জন্য মাসিক তিরিশ হাজার টাকায় একটি বাড়ি ভাড়া করেন। ছয় তারিখে বলা হচ্ছে আরিফের নিকট পণ্য বিক্রয় ছয় হাজার টাকা। সাত তারিখে রয়েছে মাসিক চল্লিশ হাজার টাকা বেতনে একজন হিসাব রক্ষক নিয়োগ দেওয়া হলো। দশ তারিখ হচ্ছে জামালের নিকট হতে বারো হাজার টাকা ঋণ নেওয়া হলো। পঁচিশ তারিখে রয়েছে আরিফের নিকট হতে দুই হাজার টাকা আর পাওয়া যাবে না। আঠাশ তারিখে লেনদেনটি হচ্ছে কর্মচারী রফিককে বেতন প্রদান চার হাজার টাকা। আর তিরিশ তারিখে রয়েছে জামালের ঋণের পাঁচ হাজার টাকা পরিশোধ করা হলো। এ হচ্ছে জুলাই দুই তারিখ হতে তিরিশ তারিখ পর্যন্ত উল্লেখিত লেনদেন সমূহ। ক ক গ তিনটি কাজ রয়েছে। ক নম্বর কাজটি হচ্ছে লেনদেন নয় এমন ঘটনার টাকার পরিমাণ নির্ণয় করো। অর্থাৎ এখানে যে সকল ঘটনা আছে কিন্তু সেগুলো লেনদেন নয়, তার টাকার পরিমাণ নির্ণয় করতে বলা হয়েছে। খ নম্বর কাজটি হচ্ছে জুলাই দশ, পঁচিশ, আঠাশ ও তিরিশ তারিখের লেনদেনগুলো আধুনিক পদ্ধতিতে শ্রেণী বিভাগ সহ হিসাব খাত নির্ণয় করো। এখানে যে চারটা তারিখ নির্ধারণ করা আছে, দশ তারিখ, পঁচিশ তারিখ, আঠাশ তারিখ ও তিরিশ তারিখ, এই লেনদেনগুলোর আধুনিক পদ্ধতিতে শ্রেণী বিভাগ করে হিসাব খাত নির্ণয় করতে হবে। আর গ নম্বর কাজটি হচ্ছে জুলাই এক, দুই, চার এবং ছয় তারিখের লেনদেনগুলো দ্বারা হিসাব সমীকরণের উপর প্রভাব বিবরণী চকে দেখাও। এই তিনটি কাজ করতে হবে। আমরা প্রথমে ক নম্বর কাজটি সম্পন্ন করব। লেনদেন নয় এমন ঘটনার টাকার পরিমাণ নির্ণয় করো। তাহলে আমরা জুলাইয়ের দুই তারিখ হতে জুলাইয়ের তিরিশ তারিখ পর্যন্ত যদি খেয়াল করি, এখানে দুইটি ঘটনা লেনদেন নয়। তার মধ্যে একটি হচ্ছে জুলাইয়ের পাঁচ তারিখ অফিসের জন্য মাসিক তিরিশ হাজার টাকা একটি বাড়ি ভাড়া করেন। এখানে শুধুমাত্র বাড়িটি ভাড়া করা হয়েছে, তার জন্য কোনো ধরনের টাকা পয়সা পরিশোধ করা হয় নাই, কারণ এটা দ্বারা অর্থের হ্রাস বৃদ্ধি ঘটছে না। এর পাশাপাশি জুলাইয়ের সাত তারিখ মাসিক চল্লিশ হাজার টাকা বেতনে একজন হিসাবরক্ষক নিয়োগ দেওয়া হলো। এক্ষেত্রে শুধুমাত্র হিসাবরক্ষক নিয়োগ দেওয়া হয়েছে, এই ঘটনাটিও লেনদেন নয়। এই দুইটি টাকারই যোগফল আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে সমাধানে ক নম্বরের কাজটি সমাধানের জন্য আমাদের লেনদেন নয় এমন ঘটনার টাকার পরিমাণ নির্ণয় এই শিরোনামে একটি ছক প্রস্তুত করে নিব। সেখানে একটি ঘর হবে তারিখের জন্য, আরেকটা ঘর হবে বিবরণের জন্য, আর দুইটি ঘর হবে টাকার জন্য।
প্রথমটা হচ্ছে দুই হাজার বাইশ সালের জুলাই পাঁচ তারিখ অফিসের জন্য বাড়ি ভাড়া করা হলো, টাকা হচ্ছে তিরিশ হাজার টাকা। আর সাত তারিখে হচ্ছে একজন হিসাবরক্ষক নিয়োগ দেওয়া হলো, এক্ষেত্রে হচ্ছে চল্লিশ হাজার টাকা। দুটো টাকা যখন যোগ করে দেবো আমাদের যোগফল সত্তর হাজার টাকায় আসবে। এই কাজটি ছিল ক নম্বরের জন্য। এরপরে হচ্ছে খ নাম্বার কাজ, জুলাইয়ের দশ তারিখ, পঁচিশ তারিখ, আঠাশ তারিখ ও তিরিশ তারিখ এই লেনদেনগুলো নিয়ে আধুনিক পদ্ধতিতে শ্রেণী বিভাগ সহ হিসাব খাত নির্ণয় করা। এক্ষেত্রে তিনটি কলামের একটি ছক প্রস্তুত করতে হবে। প্রথম ঘরটি হবে তারিখের জন্য, তারপর ঘরটি হবে সংশ্লিষ্ট হিসাব খাত এবং এর পরের ঘরটি হবে হিসাবের শ্রেণী। এক্ষেত্রে যে চারটি তারিখ উল্লিখিত রয়েছে সেই উল্লিখিত তারিখ অনুযায়ী এই কাজটি সম্পন্ন করতে হবে। তার উল্লিখিত তারিখগুলো হচ্ছে একটি দশ তারিখ, একটি পঁচিশ তারিখ, একটি আঠাশ তারিখ এবং অপরটি তিরিশ তারিখ। আমরা প্রথমে দশ তারিখের লেনদেনটি দেখব। দশ তারিখের লেনদেনটি হচ্ছে জামালের নিকট হতে বারো হাজার টাকার ঋণ নেওয়া হলো। জামালের নিকট হতে বারো হাজার টাকার ঋণ নেওয়া হয়েছে। এক্ষেত্রে দুটি সংশ্লিষ্ট হিসাব রয়েছে, একটি হচ্ছে এই ঋণটি নগদে নেওয়া হয়েছে তাই নগদান হিসাব, এবং তার পাশাপাশি হচ্ছে ঋণ হিসাব। তাহলে দুইটি হিসাব পাওয়া যাচ্ছে, একটি হচ্ছে নগদান হিসাব এবং অপরটি হচ্ছে ঋণ হিসাব। সমাধান অংশে এসে সংশ্লিষ্ট হিসাব খাতে জুলাই দশ তারিখ একটি নগদান হিসাব, অপরটি হচ্ছে ঋণ হিসাব। এবার হচ্ছে হিসাবের শ্রেণী। আধুনিক পদ্ধতিতে হিসাবের শ্রেণীগুলোকে পাঁচটি ভাগে ভাগ করা হয়। একটি হচ্ছে সম্পদ, এরপরে হচ্ছে দায়, আয়, ব্যয় এবং মালিকানা সত্ত্ব। এক্ষেত্রে যেটি নগদান হিসাব রয়েছে সেটি হবে সম্পদ শ্রেণীর হিসাব, আর ঋণ হিসাব যেটি রয়েছে এটি হবে দায় শ্রেণীর হিসাব। এর পরবর্তীতে দশ তারিখের পরের তারিখটি হচ্ছে পঁচিশ তারিখ। এবার পঁচিশ তারিখের লেনদেনটি হচ্ছে আরিফের নিকট হতে দুই হাজার টাকা আর পাওয়া যাবে না। তাহলে আরিফ আমাদের দেনাদার ছিল, তার কাছ থেকে দুই হাজার টাকা আর পাওয়া যাবে না। দেনাদারের যে টাকাটি পাওয়া যায় না সেটাকে আমরা অনাদায়ী পাওনা হিসেবে বলে থাকি। তাহলে এক্ষেত্রে আমরা দুইটি হিসাব পাচ্ছি, একটি হচ্ছে অনাদায়ী পাওনা হিসাব, আরেকটি হচ্ছে প্রাপ্য হিসাব। তাহলে এক্ষেত্রে এসে পঁচিশ তারিখে দুটি হিসাব, একটি অনাদায়ী পাওনা হিসাব, অপরটি প্রাপ্য হিসাব। অনাদায়ী পাওনা হিসাবটি হবে আমাদের জন্য ব্যয় বা খরচ, আর প্রাপ্য হিসাবটি হবে আমাদের জন্য সম্পদ। এর পরবর্তী তারিখ হচ্ছে আঠাশ তারিখ। আঠাশ তারিখের লেনদেনটি হচ্ছে কর্মচারীর রফিককে বেতন প্রদান চার হাজার টাকা। তাহলে এক্ষেত্রে কর্মচারী রফিককে বেতন প্রদান করা হয়েছে। এক্ষেত্রে সংশ্লিষ্ট হিসাব খাত হচ্ছে দুইটি, একটি হচ্ছে বেতন এবং অপরটি এই বেতনটি নগদে দেওয়া হয়েছে, তাই অপরটি হচ্ছে নগদান হিসাব। সে সাথে তিরিশ তারিখে লেনদেনটি হচ্ছে জামালের ঋণের পাঁচ হাজার টাকা পরিশোধ করা হলো। যেহেতু জামালের ঋণের পাঁচ হাজার টাকা পরিশোধ করা হয়েছে, এক্ষেত্রেও দুটি হিসাব খাত যুক্ত রয়েছে, একটি হচ্ছে ঋণ হিসাব এবং অপরটি হচ্ছে নগদান হিসাব। তাহলে আঠাশ তারিখেরটা সমাধান করার জন্য বেতন হিসাব এবং নগদান হিসাব বলে দুটি হিসাব খাত লেখা হলো। আর বেতন হিসাবটি হচ্ছে আমাদের জন্য ব্যয় আর নগদান হিসাবটি হচ্ছে আমাদের জন্য সম্পদ।
এর পরবর্তীতে তিরিশ তারিখে হচ্ছে দুইটি হিসাব, একটি হচ্ছে ঋণ হিসাব, অপরটি হচ্ছে নগদান হিসাব। ঋণ হিসাবটি হবে এক্ষেত্রে দায় এবং নগদান হিসাবটি হবে এখানে সম্পদ। এই ছিল খ নাম্বার কাজ। চারটি লেনদেন ছিল, চারটি লেনদেনের সংশ্লিষ্ট হিসাব খাত নির্ণয় করা এবং হিসাবের শ্রেণী নির্ণয় করা। এবার হচ্ছে গ নাম্বার কাজে। গ নাম্বার কাজেও চারটি লেনদেন চিহ্নিত করা হয়েছে। গ নম্বরের কাজটি হচ্ছে জুলাইয়ের এক তারিখ, দুই তারিখ, চার তারিখ এবং ছয় তারিখের লেনদেনগুলো দ্বারা হিসাব সমীকরণের উপর প্রভাব বিবরণী ছকে দেখানো। এবার আমরা এক তারিখ, দুই তারিখ, চার তারিখ এবং ছয় তারিখের এই লেনদেনগুলো দ্বারা হিসাব সমীকরণের উপর ছকে প্রভাব বিবরণীটি দেখাবো। তার জন্য আমাদের এখানে যে চারটি লেনদেন দিয়েছে সে চারটি লেনদেন পরে এখান থেকে সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্ব অংশে কি কি হিসাব সৃষ্টি হবে সেই হিসাবগুলো বের করে নিতে হবে। এক তারিখের নগদ এক লক্ষ বিশ হাজার টাকা এবং দশ হাজার টাকা মূল্যের আসবাবপত্র নিয়ে ব্যবসা শুরু করা হয়েছে। এক্ষেত্রে আমাদের সম্পদের পাশে গড় হবে একটি নগদান হিসাব, অপরটি আসবাবপত্র হিসাব এবং দায় ও মালিকানা সত্ত্বের পাশে গড় হবে একটি মূলধন হিসাব। দুই তারিখের নগদ আসবাবপত্র ক্রয় করা হয়েছে, এক্ষেত্রে নগদান হিসাব এবং আসবাবপত্র হিসাব। আর চার তারিখে লেখা রয়েছে রায়হানের নিকট হতে পণ্য ক্রয়। যেহেতু রায়হানের নিকট হতে পণ্য ক্রয় করা হয়েছে, এখানে ক্রয় হিসাব এবং রায়হান হিসাব যে হচ্ছে আমাদের জন্য প্রদেয় হিসাব, দুটি হিসাব সৃষ্টি হচ্ছে। ক্রয়টা আমাদের জন্য ব্যয় হিসেবে থাকবে আর রায়হান হিসাবটা হচ্ছে প্রদেয় হিসাব, তার জন্য দায় ও মালিকানা সত্ত্বের পাশে একটি গড় হবে। আর ছয় তারিখ হচ্ছে আরিফের নিকট পণ্য বিক্রয় ছয় হাজার টাকা। এক্ষেত্রে আরিফের নিকট যেহেতু ছয় হাজার টাকা পণ্য বিক্রয় রয়েছে, নগদ শব্দটি উল্লেখ নাই, কিন্তু ব্যক্তি হিসেবে আরিফের নাম উল্লেখ আছে, সেহেতু এটি বাকিতে বিক্রয় এবং এটার জন্য সম্পদের পাশে প্রাপ্য হিসাবের একটি গড় তৈরি হবে। এই সমাধানটি সম্পন্ন করার জন্য জনাব রাসেলের বিবরণী ছক হিসাব সমীকরণের লেনদেনের উপর প্রভাব বিশ্লেষণ দুই হাজার বাইশ সালের জুলাই মাসের এক, দুই, চার এবং ছয় তারিখের জন্য। তারিখের জন্য একটা গড় নিয়ে সম্পদের অধীনে গড় হলো নগদ, প্রাপ্য হিসাব, আসবাবপত্র, আর দায় এবং মালিকানা সত্ত্বের পাশে গড় হলো প্রদেয় হিসাব, মূলধন যোগ আয় বিয়োগ ব্যয়। পাশের গড়টি হচ্ছে মন্তব্য লেখার জন্য। আমরা প্রথমে দুই হাজার বাইশ সালের জুলাইয়ের এক তারিখে লেনদেনটি বিবরণী চকের মধ্যে দেখাবো। দুই হাজার বাইশ সালের জুলাইয়ের এক তারিখ নগদে টাকা আনয়ন করা হয়েছিল এক লক্ষ বিশ হাজার টাকা, আসবাবপত্র আনয়ন করা হয়েছিল দশ হাজার টাকা। এই দুটো যোগ করে মূলধন হিসেবে একেবারে এক লক্ষ তিরিশ হাজার টাকা লিখে দেওয়া হয়েছে। পাশে মন্তব্য হচ্ছে মূলধন আনয়ন। এরপরে দুই তারিখেরটা করতে হবে, তার জন্য এক লক্ষ বিশ হাজার টাকা, দশ হাজার টাকা এবং এক লক্ষ তিরিশ হাজার টাকা যোগফল নিচে নামানো হয়েছে। এরপরে হচ্ছে দুই তারিখের লেনদেন, সেখানে বলা হচ্ছে নগদ আসবাবপত্র ক্রয় দশ হাজার টাকা। যেহেতু নগদ আসবাবপত্র ক্রয় করা হয়েছে দশ হাজার টাকা, তাই নগদ থেকে টাকা চলে যাবে বা কমে যাবে, তাই নগদ থেকে দশ হাজার টাকা বিয়োগ করে দেওয়া হয়েছে এবং আসবাবপত্র ক্রয় করা হয়েছে সেটা আমাদের প্রতিষ্ঠানে আসবে, তাই আসবাবপত্রে করে দশ হাজার টাকা যোগ করা হয়েছে।
তাই আসবাবপত্রের ঘরে দশ হাজার টাকা লেখা হয়েছে। এক লক্ষ বিশ হাজার টাকা থেকে দশ হাজার টাকা বিয়োগ করে দিলে নগদের ঘরে আর এক লক্ষ দশ হাজার টাকা থাকে। আসবাবপত্রের ঘরে আগে থেকে আমার যোগফল নামানো ছিল দশ হাজার, নতুন করে ক্রয় করেছি দশ হাজার, তাহলে মোট বিশ হাজার। আর মূলধনের ঘরে এদিকে এক লক্ষ তিরিশ হাজার টাকা হয়। এর পরবর্তী তারিখটি হচ্ছে চার তারিখ। চার তারিখে বলা হচ্ছে রায়হানের নিকট হতে পণ্য ক্রয় পাঁচ হাজার টাকা। রায়হানের নিকট হতে পণ্য ক্রয় করা হয়েছে এবং এটি বাকিতে ক্রয়, এবং সেই সাথে পণ্য ক্রয়টি হচ্ছে আমাদের জন্য ব্যয়। যেহেতু বাকিতে ক্রয় করা হয়েছে তাই প্রদেয় হিসাবে ঘরে বসানো হয়েছে এবং এদিকে এসে ব্যয়ের ঘরে বসানো হয়েছে, এবং ব্যয়ের আগে যেহেতু বিয়োগ চিহ্ন আছে তাই এটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে নেগেটিভ ফিগার বোঝানোর জন্য লেখা হয়েছে। এটা হচ্ছে ক্রয় এবং এটি হচ্ছে ব্যয়। এর পরবর্তী তারিখে এসে এই যোগফলগুলো নামিয়ে দেওয়া হয়েছে এবং ব্যয়ের দিকেও পাঁচ হাজার টাকা নামিয়ে দেওয়া হয়েছে। তার পরবর্তী তারিখটি হচ্ছে ছয় তারিখ। ছয় তারিখের লেনদেনটি হচ্ছে আরিফের নিকট পণ্য বিক্রয় ছয় হাজার টাকা। আরিফের নিকট পণ্য বিক্রয় করা হয়েছে এবং এটি হচ্ছে একটি ধারে বিক্রয়। যেহেতু ধারে পণ্য বিক্রয় করা হয়েছে তাই প্রাপ্য হিসাবে করে ছয় হাজার টাকা লেখা হয়েছে এবং পণ্য বিক্রয় করার কারণে আয় হয়েছে তাই আয়ের করে ছয় হাজার টাকা লেখা হয়েছে। এরপরে যোগফলটা নামাতে হবে। নগদে করে যোগফল নামবো এক লক্ষ দশ হাজার টাকা, প্রাপ্য হিসাবে ছয় হাজার টাকা আছে সেটা নামছে, আর এদিকে হচ্ছে বিশ হাজার টাকা। প্রদেয় হিসেবে পাঁচ হাজার টাকা আছে, যোগফল নামবে। মূলধন হিসেবে এক লক্ষ তিরিশ হাজার টাকা, যোগ আয়ে আছে ছয় হাজার টাকা, ব্যয়ে আছে হচ্ছে পাঁচ হাজার টাকা। এর পরবর্তীতে আমাদের সম্পত্তির পাশে এক লক্ষ দশ হাজার টাকা, ছয় হাজার টাকা এবং বিশ হাজার টাকা, এই তিনটা টাকা যখন যোগ করা হবে মোট যোগফল আসবে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। আর এদিকে দায়ে আছে পাঁচ হাজার টাকা যোগফল এবং মূলধনে আছে হচ্ছে তিরিশ হাজার টাকা, আয়ে আছে ছয় হাজার টাকা এবং বিয়োগ বিয়োগতে আছে হচ্ছে পাঁচ হাজার টাকা। তাহলে পাঁচ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা, ছয় হাজার টাকা, এই তিনটে টাকা যোগ করার পর এই পাঁচ হাজার টাকাটা বিয়োগ করে দিতে হবে, কারণ আমাদের শিরোনামে বিয়োগের আগে বিয়োগ হিসেবে রয়েছে। তাহলে এই তিনটা যোগ করে পাঁচ হাজার টাকা বিয়োগ করে দিলে আমাদের যোগফল এক লক্ষ ছত্রিশ হাজার টাকা আসে। তাহলে উভয় দিকে যোগফল হচ্ছে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। আমাদের এই তিনটি কাজই সম্পূর্ণ করতে বলা হয়েছিল, ক খ গতে তিনটি কাজই সম্পূর্ণ করা হয়েছে। আমাদের ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিওগুলোতে হিসাববিজ্ঞান প্রথম পত্র ও দ্বিতীয় পত্রের আরও গুরুত্বপূর্ণ অঙ্কসমূহ সমাধান করা হবে।